আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ স্লোভানিয়াকে নিয়ে। কেননা স্লোভানিয়াতে নভেম্বরের এক তারিখ থেকে নতুন একটি ভিসা দেওয়া শুরু করবে, যেটার নাম হচ্ছে নমেড ডিজিটাল ভিসা। এটা ইউরোপের অন্যান্য দেশে অনেক বছর ধরে আছে, কিন্তু স্লোভানিয়াতে নতুন করে শুরু হয়েছে, যার কারণে অনেক বাংলাদেশি সহ সাউথ এশিয়া এবং আফ্রিকা, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত যেসব দেশের লোকজন ইউরোপে নিজের ভবিষ্যৎ করতে চান, তারা সবাই স্লোভানিয়াতে ঝাঁপ দিবেন এমনটাই আশা করা যাচ্ছে। এই সুযোগটা অন্যরা যেমন কাজে লাগাবে, চাইলে বাঙালিরাও কাজে লাগাতে পারে। তবে যতটুকু অবস্থা দেখছি, একটি ভিডিও প্রকাশ করার পর বাঙালিরা খুব বেশি ভিসা পাবে না। এত বড় একটা সুযোগ সামনে আসার পরও সঠিকভাবে কাজে লাগাতে না পারার কারণ ওই একটাই, বাঙালির প্রথমত প্রচণ্ড পরিমাণ অযোগ্য, অশিক্ষিত, মূর্খ এবং বর্বর, যারা ন্যূনতম শিখতে চায় না, কোনো কিছু জানতে চায় না। গড্ডালিকা প্রবাহ যেভাবে যায় ঠিক একই রকমভাবে তারা কোনো কিছুর পেছনে দৌড়ায়। আমি আমার ওই পূর্বের ভিডিওতে বলেছি, স্লোভেনিয়া যে ডিজিটাল নমেড ভিসা দেওয়া হবে সেটার কিছু ক্রাইটেরিয়া আছে, সেটা সব এজেন্সি চাইলে করতে পারবে না এবং এটার খরচ কতটুকু হবে একটা অ্যাপ্রক্সিমেটলি ধারণা দিচ্ছি, সেটার থেকে এক লাখ টাকা কম হইতে পারে বা বেশি হইতে পারে। তো আমি আবারও বলছি, স্লোভেনিয়াতে নমেড ডিজিটাল ভিসা প্রক্রিয়া আপনি যদি নিজে নিজে আবেদন করে সমস্ত প্রক্রিয়া মেনে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচ হবে তিন থেকে চার লক্ষ টাকা যদি নিজে নিজে আবেদন করেন। আর যদি কোনো মাধ্যম মারফত আপনাকে যেতে হয়, সেটা এজেন্সি হইতে পারে, এজেন্ট হইতে পারে, তৃতীয় কোনো মাধ্যম, সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে নয় দশ লাখ টাকা, সর্বোচ্চ বারো লাখ টাকা। এখন আমাকে অনেকে কমেন্ট করে বলছেন, ভাই বিশ লাখ টাকা চাই, আঠারো লাখ টাকা চাই। আপনারা যান বলেই সেসব এজেন্সি এতটুকু টাকা চাইতে পারে। আঠারো লাখ টাকা বলছে ডিজিটাল নমেড ভিসার জন্য, ভাই আমার স্লোভেনিয়াতে আঠারো লক্ষ টাকা দিয়ে কেন যেতে হবে? আমি যাব না, আমি কম টাকায় যেতে পারলে যাবো, না হয় আমি অন্য কোনো দেশে যাবো, আমার স্লোভেনিয়াতে যেতে হবে। এই ধরনের ভুল সিদ্ধান্তের কারণ হচ্ছে মূলত আপনারা দীর্ঘমেয়াদী একটা সমস্যার মধ্যে পড়েন। যাই হোক, স্লোভেনিয়া নমেড ভিসাটা হচ্ছে নতুন একটা পদ্ধতির ভিসা, যেটা নভেম্বর এক তারিখ থেকে দেওয়া হবে। এটার জন্য নির্দিষ্ট কোনো দেশ নাই, ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত দেশে অবস্থান করছে না এমন কেউ, কিংবা রিমোট ওয়ার্ক করতে অভ্যস্ত এমন কেউ চাইলে এই নমেড ডিজিটাল ভিসার জন্য আবেদন করতে পারবেন। এটা করার জন্য হচ্ছে স্লোভানিয়াতে কোনো কোম্পানির সাথে আপনার একটা কন্ট্রাক্ট পেপার লাগবে, অথবা বাইরের দেশের কোনো কোম্পানি যেটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এটাতে আপনি রিমোট ওয়ার্ক করেন, এই ধরনের একটা আপনার চুক্তিপত্র থাকতে হবে, যেখানে আপনার আয় দেখাতে হবে তিন থেকে চার হাজার ইউরো। কথাটা কিন্তু মাথায় রাখবেন, তিন থেকে চার হাজার ইউরো। এটা চাইলে যে কেউ করে দিতে পারবে না। এমন না যে কোনো এজেন্সি বললো আমি তিন চার হাজার ইউরো বেতন দিব, একটা কাগজ বানালাম আর ভিসার জন্য দাঁড়ালাম, ভিসা হয়ে যাবে, বিষয়টা এরকম না। এটা প্রপার ওয়েতে লিগ্যালভাবে কোনো কোম্পানি থেকে আপনাকে একটা পারমিট বা একটা জব কন্ট্রাক্ট ম্যানেজ করতে হবে, যেখানে আপনার ইনকাম দেখাতে হবে তিন থেকে চার হাজার ইউরো। তাহলে বাকি যে ডকুমেন্টগুলো, যেমন হচ্ছে আপনার এর পরবর্তীতে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট, আপনার ছবি, ক্রিমিনাল লেটার, যেটা হচ্ছে আপনি কোনো ধরনের অপরাধের সাথে সংশ্লিষ্ট না এমন একটা প্রত্যয়নপত্র রাষ্ট্র কর্তৃক। একই সাথে আপনাকে মেডিকেল টেস্ট সহ স্লোভানিয়ান কোনো এমবেসিতে গিয়ে সাবমিট করতে হবে অথবা কোনো কনসুলার টিমে। এখন প্রশ্ন হইতেছে, বাংলাদেশে যেহেতু স্লোভানিয়ান কোনো এমবিসি নাই, সেক্ষেত্রে কোথায় আছে? ইন্ডিয়াতে আছে, দুবাইতে আছে, আমার যদি ভুল না হয় মালয়েশিয়া বা থাইল্যান্ড এই দেশগুলোতে থাকতে পারে। তো আশেপাশে যে দেশে আছে সেই দেশে গিয়ে আপনাকে এমবিসি ফেস করতে হবে। তো এমবিসি ফেস করার সময় অবশ্যই যে ডকুমেন্টগুলো বলেছি সেগুলো সাবমিট করতে হবে। এই স্লোভানিয়ান নমেড ডিজিটাল ভিসাটা অ্যাপ্লাই করার জন্য আপনাকে একশো থেকে দেড়শো ইউরো খরচ হবে। এটা দিয়ে আপনি যখন ভিসার জন্য দাঁড়াবেন সব কিছু ওকে থাকবে, আপনি ভিসা পাই যাবেন। একটা কথা মনে রাখবেন, স্লোভানিয়ান নমেড ডিজিটাল ভিসা চাইলে যে কেউ করে দিতে পারবে না, এটা হয় নিজে নিজে করতে হবে, না হয় কোনো লিগ্যাল অথরিটি দ্বারা করতে হবে, যারা কিনা অতীতেও এই ধরনের ডিজিটাল নমেড ভিসা করছে অন্য দেশের। এরপর হচ্ছে আপনি স্লোভেনিয়া নমেড ডিজিটাল ভিসা যদি আবেদন করেন অবশ্যই আপনাকে এমবিসি ফেস করতে হবে। আপনি এমবিসি ফেস ব্যতীত কোনোভাবেই স্লোভানিয়ান এই ভিসা ম্যানেজ করতে পারবেন না, অর্থাৎ এমবিসি ফেস না করে আপনি ভিসা পাবেন না। এবং এমবিসিতে হচ্ছে আপনাকে অনেক অনেকগুলো প্রশ্ন করবে, যার মধ্যে একটি প্রশ্ন তারা বারবার করবে এবং এটার উপর ভিত্তি করে হচ্ছে আপনার ভিসা হবে। সেটি হচ্ছে আপনি ভিসার জন্য যে প্রক্রিয়ায় আগাইছেন এটাতে কি আপনি কারো সহযোগিতা নিয়ে করছেন বা এজেন্সি বা মাধ্যম ধরে, নাকি আপনি নিজে নিজে করছেন। এটা কোনো কারণে যদি তারা বুঝতে পারে যে আপনি কোনো মাধ্যম ধরে করছেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার ভিসা হবে না। তো বিষয়টা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন নিজে নিজে আবেদন করার জন্য, চাইলে সম্ভব। আর যদি না পারেন কোনো মাধ্যম ধরে করবেন, যেখানে দশ থেকে বারো লাখ টাকা সম্পূর্ণ স্লোভেনিয়ার রাজধানীতে পৌঁছানো পর্যন্ত খরচ হবে এবং হচ্ছে এমনভাবে আগাইতে হবে যাতে কোনো ধরনের ত্রুটি না থাকে। আর হচ্ছে এমবিসি অবশ্যই অবশ্যই ফেস করতে হবে। ইন্ডিয়াতে ভিসা হচ্ছে না, জেনারেল ভিসা হচ্ছে না, কিন্তু যারা এই ধরনের এমবিসি ফেস করে তাদের জন্য ভিসা হচ্ছে, তবে সেটা ম্যানেজ করতে একটু কষ্ট হয়, তবে ম্যানেজ করা সম্ভব। এছাড়া আশেপাশে যে দেশগুলোতে স্লোভানিয়ান এমবিসি আছে নিকটস্থ দেশ, সেগুলোতে গিয়েও আপনারা ভিসার জন্য দাঁড়াতে পারেন। এখানে আরেকটা বিষয় বলে রাখি, ডিজিটাল নমেড ভিসাটা মেয়াদ হচ্ছে এক বছর। এটা এক বছর পর আপনি চাইলে রিনিউ করতে পারবেন না। তবে রিনিউ করার একটা সিস্টেম আছে, সেটি হচ্ছে যখন এগারো মাস পনেরো দিনের মতো হবে ওই সময় আপনি আশেপাশের কোনো দেশে ভিজিট ভিসা বা অন্য কোনো ভিসায় মুভ করবেন। মুভ করার পর ওই দেশে ছয় মাস থাকার পর আবার ডিজিটাল নমেড ভিসায় আবেদন করে আপনি স্লোভেনিয়াতে ঢুকতে পারবেন। অর্থাৎ ডিজিটাল নমেড ভিসা এক বছর পূর্ণ হওয়ার পর আপনি দ্বিতীয় বছর আবার টানা রিনিউ করতে পারবেন না। রিনিউ করার জন্য আপনাকে ছয় মাস স্লোভেনিয়ার বাইরে থাকতে হবে। বিষয়টি খেয়াল রাখেন, আপনি যখন স্লোভেনিয়াতে ডিজিটাল নমেড ভিসায় যাবেন এগারো মাস পনেরো দিন হওয়ার পর আপনার উচিত হবে যদি আপনি স্লোভেনিয়াতে আর দীর্ঘদিন থাকতে চান তাহলে আশেপাশের কোনো দেশে ভিজিট ভিসা বা কোনো সিজনাল ওয়ার্ক ভিসায় পার হয়ে যাবেন। ছয় মাস ওখানে কাজ করার পর আবার ডিজিটাল নমেড ভিসা আবেদন স্লোভেনিয়াতে এসে কাজ করবেন। অথবা আপনার যদি স্লোভেনিয়াতে এভাবে থাকতে ভালো না লাগে, এক বছর কাজ করার পর আপনি ফিরে আসবেন। যদি আপনি এভাবে ফিরে আসার কোনো রেকর্ড আপনার ভিসার উপর থাকে, পরবর্তীতে আপনি ইউরোপের অন্যান্য যে কোনো দেশের কাজের ভিসা পাওয়ার ক্ষেত্রে খুব সহজেই পাবেন। আর এক বছর যখন ওখানে কাজ করবেন, আপনার এক্সপিরিয়েন্স, আপনার টাকা পয়সা যখন স্টেবিলিটি আসবে, দেখা যাবে কি আপনি ইউরোপের অন্যান্য দেশে যাইতে আপনার অত বেশি সমস্যায় পড়তে হবে না। কয়েকটা কথা আমি আবারও বলছি, আপনারা কাইন্ডলি মনে রাখবেন, সেটি হচ্ছে স্লোভেনিয়ার ডিজিটাল নমেড ভিসা শেষ তথ্য অনুযায়ী এটার জন্য খরচ হতে পারে দশ থেকে বারো লক্ষ টাকা, যদি মাধ্যম ধরে যান, নিজে গেলে তিন চার লক্ষ টাকা। এমবিসি ফেস অবশ্যই করা লাগবে, এমবিসি ফেস ব্যতীত কোনোভাবে ভিসা দিবে না। এবং হচ্ছে চাইলে জেনারেল একটা ওয়ার্ক পারমিট দিয়ে আপনি স্লোভেনিয়াতে যেতে পারবেন না, আপনাকে অবশ্যই সেখানে কোনো কোম্পানিতে অথবা মাল্টিন্যাশনাল কোনো কোম্পানি একটা জব কন্ট্রাক্ট ম্যানেজ করতে হবে, যেখানে আমরা তিন থেকে চার হাজার ইউরো বেতন দেখাতে হবে। এই প্রক্রিয়া যদি হয় আপনার নভেম্বর এক তারিখ থেকে যে ভিসা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে সেখানে আপনার ভিসা পেতে পারেন। এছাড়া স্লোভেনিয়াতে যে জেনারেল ওয়ার্ক পারমিট বা স্কিল ওয়ার্কের কথা আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম, এভাবেও আপনারা আবেদন করতে পারেন। এই জেনারেল ওয়ার্ক পারমিট ভিসা এটা এটাও খোলা আছে, তবে এটা পাওয়ার প্রক্রিয়াটা একটু সময় সাপেক্ষ, কেননা স্লোভেনিয়াতে আপনি ভিসা পাওয়ার পর সেখানে যাবেন, যাওয়ার পর টেস্ট পাবেন এমন না। আপনি যখন স্লোভেনিয়াতে কাজ করার জন্য ওয়ার্ক পারমিট পাবেন, একই সাথে আপনি টিআরসি সহ পাবেন। ওয়ার্ক পারমিট এবং টিআরসি আপনার একসাথে বের হবে, যার কারণে স্লোভেনিয়াতে ভিসা হওয়ার প্রক্রিয়াটা একটু সময় সাপেক্ষ। তবে যদি আপনি বৈধ উপায়ে আগাইতে পারেন ইনশাল্লাহ আপনার ভিসা হবে। আর স্লোভেনিয়াতে যান কিংবা স্লোভাকিয়াতে বা ইউরোপের অন্য কোনো দেশে বা মিডল ইস্টে যেখানে যান ভাই, সম্পূর্ণ তথ্য যাচাই বাছাই করে যাবেন। অনেকে আমাকে এসে গালি দেয়, একটা কথা আমি আবার বলে রাখি, আমি কোনো কোনো ভিসা ব্যবসা করি না। আমাকে আর সারাদিন আপনার গালি দিলেও আমার কিছু যায় আসে এমন না যে আমি কোনো মিথ্যা কথা বলে আমি ভিসার ফাইল নিচ্ছি, আমি টাকা পয়সা কামাই দিচ্ছি, এমন না। আপনি আমার ভিডিও দেখলেও আমার কিছু যায় আসে না, দেখলেও কিছু যায় আসে না। এটা আমি শখ করে ভিডিওগুলো বানাই লিগেল ইনফরমেশন দেওয়ার জন্য। যেহেতু আমি নিজে প্রতারিত হয়েছিলাম, আমি চাই না অন্য কেউ প্রতারিত হোক, এটাই শুধুমাত্র আমার উদ্দেশ্য। আশা করি বুঝাতে পেরেছি। স্লোভেনিয়া ডিজিটাল নমেড ভিসা প্রক্রিয়া নম্বর এক তারিখ থেকে শুরু হবে। চেষ্টা করেন বৈধ উপায়ে যাওয়ার জন্য, বৈধ প্রক্রিয়া আগানোর জন্য, সঠিকভাবে আগাইতে পারলে ইনশাল্লাহ ভিসা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।